আসসালামু আলাইকুম। আমরা এসেছি বাকুয়াদি কেন্দ্রীয় মসজিদে কর্যে হাসানা সেবা দিবস উদযাপন করতে। এই দিবসটি হচ্ছে যে মসজিদ ভিত্তিক ইসলামী সেবা ছড়িয়ে দেওয়া। আমরা জানি যে সুদ গ্রহণ করলে পাপ হয়, কিন্তু দেখা গেছে যে মুসলিম সমাজে অনেক দরিদ্র ব্যক্তি দারিদ্রতার কারণে সে এরকম সুদে ঋণ নিতে বাধ্য হয়। তো কাজে তাকে কিভাবে সেবা দেওয়া যায়, তার জন্য আসলে একটি ইসলামী সেবা আছে, সেটা হচ্ছে কর্যে হাসানা, যেটা হচ্ছে সুদমুক্ত ঋণ। কিন্তু দেখা গেছে সমাজে বিষয়টা খুব প্রচলিত নয়। সেই কারণে আমরা চাই যে এই বিষয়টা যদি মসজিদ কেন্দ্রিক চালু করা যায়, তাহলে হয়তোবা সমাজে দরিদ্র ব্যক্তিরা উপকৃত হবে এবং সমাজ থেকে হয়তোবা সুদ দূর হতে পারে। সেই কারণে আসলে আমরা একটা স্লোগান দিয়েছি যে কর্যে হাসানা চালু করি, সুদ মুক্ত সমাজ গড়ি। তো আজকে এই মসজিদ থেকে একজন দরিদ্র ব্যক্তিকে 20,000 টাকা দেওয়া হলো। সে ওই টাকাটা নিয়ে সে আগামী মাস থেকে প্রতি মাসে 1,000 টাকা করে কিস্তি দিয়ে সে 20 মাসে সে কিস্তি শেষ করে যাবে। তাহলে সমস্ত টাকাটা এই ঋণের শর্তই হলো যে সে তাকে কোনো সুদ দিতে হবে না, বেশি টাকা দিতে হবে না। সে যে 20,000 টাকা নিয়েছে, 20,000 টাকা সে আসলে ফেরত দেবে। তো এই উদ্যোগগুলি আমরা আসলে মসজিদে ছড়িয়ে পড়ুক এটা চাই, এবং সব মসজিদগুলো যদি এই উদ্যোগটি গ্রহণ করে, তাহলে দেখা গেছে যে আমরা হয়তোবা একটি সহানুভূতিশীল সুদমুক্ত সমাজ, ইসলামী সমাজ হয়তোবা দেখতে পাবো আর কি। ধন্যবাদ।